যে নারী সকালবেলা ঘুম থেকে উঠেই এই তিনটি দোয়া পড়ে সংসারের কাজ শুরু করবে, আল্লাহ রাব্বুল আলামিন প্রচুর পরিমাণে বারাকা দান করবেন। সংসারে আয় রুজিতে বরকত হবে, ছেলে মেয়ে সবাই সুসন্তান হবে এবং স্বামীর সন্তানদের আয় রুজিতে বরকত হবে এবং আল্লাহ পাক রব্বুল আলামিন ওই পরিবারের সকলকে আল্লাহ তাআলা সম্মানিত করবেন, রিজিকের মধ্যে টাকার মধ্যে প্রচুর পরিমাণে বারাকা দান করবেন। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, আল্লাহ রাব্বুল আলামিন মানুষ সৃষ্টি করেছেন খুব মায়া করে দয়া করে। এজন্য আমাদের উচিত সর্বদা আল্লাহ তাআলার শুকর গুজার করা। নারী পুরুষ প্রত্যেককে আল্লাহ পাক সৃষ্টি করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীমে বলছেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম। রব্বুল আলামিন বললেন, পৃথিবীর মধ্যে যা কিছু আছে সব থেকে সম্মান, সব থেকে মর্যাদাশীল সৃষ্টি হলো মানুষ। মানুষদেরকে আল্লাহ তাআলা মায়া করে দয়া করে সৃষ্টি করেছেন একটি মাত্র কারণে, সেটাও আল্লাহ কোরআনে জানিয়ে দিয়েছেন। রব্বুল আলামিন বলেন, ওয়ামা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। রব্বুল আলামিন জিন এবং মানুষ সৃষ্টি করেছেন একমাত্র আল্লাহ রব্বুল আলামিনের ইবাদতের জন্যে। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, যে মহিলা মা বোনেরা প্রত্যেক দিন ঘুম থেকে উঠেই তিনটি দোয়া পড়ে তারপর সংসারের কাজ শুরু করবে, রান্নাবান্না হোক, ঘর ঝাড়ু দেওয়া হোক, উঠান ঝাড়ু দেওয়া হোক, যে কোনো কাজ করবে, প্রতিটি কাজে আল্লাহর রহমত নাজিল হবে এবং সংসারে টাকা পয়সায় ধন দৌলতে সংসারে প্রচুর পরিমাণে বরকত আসবে। প্রিয় আমার মহিলা মা বোনেরা, ভালো করে শুনুন, স্পেশাল তিনটি আমল। ঘুম থেকে জাগ্রত হওয়ার সাথে সাথে একটি দোয়া পড়বেন। চোখ খোলা মাত্র অজু লাগবে না, অজু ছাড়াই আমলটি করতে হয়। কারণ মানুষ যখন ঘুমায় তার অজু ভেঙে যায়। ঘুম থেকে জাগ্রত হওয়ার সাথে সাথে ঘুম থেকে ওঠার দোয়াটা পড়বেন, তারপর একটি দোয়া, এই দোয়াটি পড়বেন। দোয়াটি হলো লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ, লাহুল মুলকু ওয়া লাহুল হামদ ওয়া হুয়া ইউহয়ী ওয়া ইউমীত ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এই হচ্ছে এক নাম্বার দোয়া। এই দোয়াটি পড়ে হাত তুলবেন। হাত তুলে আল্লাহর কাছে যদি আপনি টাকা পয়সা চান, ধন দৌলত চান, সম্মান চান, রিজিক চান, সুস্থতা চান, সন্তানগুলা নেক সন্তান যদি চান, পরিবারে আপনার স্বামীর আয় রুজিতে বরকত হোক, আপনাদের যত সমস্যা আছে আল্লাহর কাছে যদি বলেন, আল্লাহ রাব্বুল আলামিন সব সমস্যার সমাধান করে দিবেন এবং আল্লাহ তাআলা আপনাদের হাজত প্রয়োজন আল্লাহ তাআলা পূরণ করে দিবেন। প্রিয় মহিলা মা বোনেরা, রব্বুল আলামিনের হাবিব জানিয়েছেন, যারা ঘুম থেকে উঠে এই দোয়াটি পড়ে হাত তুলে আল্লাহর কাছে যা চায় আল্লাহ তাআলা তাই দেন, কারণ প্রতিটি কথা প্রতিটি দোয়া আল্লাহ তাআলা কবুল করেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। এই দোয়া পড়ার পর এটা হচ্ছে এক নম্বর দোয়া। তারপরে আপনি অজু ইস্তেঞ্জা, আপনি হাজত শেষ করার পরে উত্তম রূপে সুন্দর করে অজু করবেন। অজু যদি আপনি সুন্দরভাবে নবীজি যেমন করে অজু করেছেন এমন করে উত্তমভাবে আপনি যদি অজু করতে পারেন, তাহলে দুইটি পুরস্কার পাবেন। এক নাম্বার পুরস্কার হলো অজুর পানির সাথে আপনার গুনাহগুলা ঝরে ঝরে পড়ে যাবে। দ্বিতীয় নাম্বার পুরস্কার হলো আপনার কাল কিয়ামতের ময়দানে হাসরের মাঠে অজুর অঙ্গ প্রত্যঙ্গগুলা নূরে ঝলমল ঝলমল করতে থাকবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, অজু শেষ করার পরে কালিমায়ে শাহাদাত পড়বেন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এই কালিমে শাহাদাত যদি পড়তে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে, আল্লাহ তাআলা আপনার জন্য জান্নাতের সব দরজাগুলা খুলে দিবেন। যে দরজা দিয়ে মনে চায় সেই দরজা দিয়েই আল্লাহর জান্নাতে প্রবেশ করবেন। সুবহানাল্লাহ। তারপরে পুরুষ যারা আছেন মসজিদে জামাতের সাথে ফজরের নামাজ আদায় করবেন, আর মহিলা মা বোনেরা আপনারা বাসার মধ্যে যথা সময়ে নামাজটি আদায় করবেন, নামাজটি পড়বেন, ফজরের নামাজ পড়বেন। আল্লাহ তাআলা বলছেন, ইন্নাস সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা, নির্দিষ্ট সময়ে তোমরা সালাত আদায় করো। ফজরের নামাজ পড়বেন। ফজরের নামাজের এত দাম, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী আমাদের আম্মা জান আয়েশা সিদ্দিকা বলেন, কেউ যদি ফজরের 2 রাকাত সুন্নাত পড়ে, আর সুন্নাতের এত দাম, এত দাম, গোটা দুনিয়া এবং দুনিয়ার মধ্যে যা কিছু আছে সব থেকে দামি হলো ফজরের 2 রাকাত সুন্নাত নামাজ। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, ফজরের নামাজ হলো 4 রাকাত, 2 রাকাত সুন্নাত, 2 রাকাত ফরজ। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কেউ যদি ফজরের 4 রাকাত নামাজ যথাসময় আদায় করল, আল্লাহ রাব্বুল আলামিন ওই নারী পুরুষের জিম্মাদার হয়ে যান। আল্লাহ তাআলা নিজ দায়িত্ব নিয়ে নেন। ওই বান্দা বান্দির কোনো বিপদ হবে না, মুসিবত হবে না, টেনশন হবে না। আল্লাহ রাব্বুল আলামিন তাদের প্রতি অগণিত রহমত বর্ষিত করবেন। সুবহানাল্লাহ। এই ফজরের নামাজ পড়া শেষ করে তারপর মহিলা মা বোনেরা একটু কোরআন তেলাওয়াত করবেন। কোরআন তেলাওয়াতের পরে এবার আসুন 2 নাম্বার যে দোয়াটি পড়বেন। 2 নাম্বার দোয়া হলো প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর 10 বার দুরূদ পড়বেন। নামাজের যেই দুরূদ আছে, দুরূদে ইব্রাহিম পড়লেও পারেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই দুরুদ ইব্রাহিম পড়বেন। আর দুরুদ ইব্রাহিম যদি না পড়েন, কমপক্ষে ছোট্ট দুরুদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 10 বার দুরুদ পড়বেন। 10 বার দুরুদ পড়লে লাভ কি হবে? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার কোনো উম্মত যদি সকালবেলা 10 বার দুরুদ পড়ে, বিকেলবেলা 10 বার দুরুদ পড়ে, ওয়াজাবাত লাহু শাফাতি, ওই উম্মতকে সুপারিশ করা নবীজির জন্য ওয়াজিব হয়ে যায়। সুবহানাল্লাহি ওয়া বিহামদি, নবীর জন্য ওয়াজিব হয়ে যায়। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, আল্লাহর নবী বলেন, যে যত বেশি দুরূদ পড়বে সে আমার তত নিকটবর্তী থাকবে। একবার যদি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ পড়েন, সাথে সাথে আল্লাহ তাআলা 10টি গুনাহ মাফ করে দেন, 10টি নেক আমল নামার মধ্যে যোগ করে দেন এবং 10টি মর্যাদা আল্লাহ রাব্বুল আলামিন বাড়িয়ে দেন।
আল্লাহর রসুলের উপর যদি আপনি দুরুদ পড়েন, আপনার নাম, বাবার নাম, এলাকার নাম, আপনার বায়োডাটা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে তুলে ধরা হয়, নবীজি খুশি হয়ে যান, আপনার জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করেন। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, বিশেষ করে মহিলা মা বোনদেরকে বলতে চাই, 3 নাম্বার যে দোয়া পড়ে সংসারের কাজ শুরু করবেন সেটি হলো প্রতিটি কাজের শুরুতে পড়বেন বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহ বলে কাজ শুরু করলে প্রতিটি কাজের মধ্যে আল্লাহ তাআলা রহমত দেন, বরকত দান করেন। আপনি যদি রান্নার শুরুতে বিসমিল্লাহ পড়েন, রান্না সুস্বাদু হবে। আপনি যদি যে কোনো কাজের শুরুতে যদি বিসমিল্লাহ বলেন, তাহলে কাজের মধ্যে বরকত পাবেন। আপনি যদি খাবারের শুরুতে বিসমিল্লাহ পড়েন, তাহলে খাবারের মধ্যে বরকত দিবেন আমার আল্লাহ। বিসমিল্লাহ বলে যদি আপনি কোনো কিছু রাখেন, সেটা নিরাপত্তার সাথে রেখে দিবেন আমার আল্লাহ, সেটা চুরি হবে না, ডাকাতি হবে না। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, আল্লাহ রাব্বুল আলামিনের উপর বিশ্বাস রেখে বিসমিল্লাহ পড়ুন। বিসমিল্লাহ শুধুমাত্র একটি দোয়াই নয়, এটি কোরআন আল করিমের আয়াতও বটে। বিসমিল্লাহর আমল যদি মা বোনেরা দিনের যে কোনো দিনে রাতে যে কোনো কাজের শুরুতে যদি পড়েন, তাহলে জাহান্নামের 19 জন ফিরিস্তা আছে, ওই 19 জন ফিরিস্তা থেকে জাহান্নাম থেকে আল্লাহ তাআলা আপনাকে হেফাজত করবেন। এবং এই তিনটি দোয়া যদি ঘুম থেকে উঠে তিনটি দোয়া পড়ে সংসার ঝাড়ু দেওয়া, ঘর ঝাড়ু দেওয়া, উঠান ঝাড়ু দেওয়া, হাঁড়ি পাতিল ধোয়া, কাপড় চোপড় ধোয়া, রান্নাবান্না করা, যে কোনো কাজ করেন, আল্লাহ আপনার সম্মান বাড়িয়ে দিবেন, কাজগুলো সহজ করে দিবেন, আপনাকে সুস্থ রাখবেন, প্রচুর পরিমাণে সংসারে বরকত হবে, টাকা পয়সার মধ্যে বরকত হবে, অল্প সময় আপনার পরিবার উন্নত হবে, সবাই ধনী হবে, শুধু দুনিয়ার ধনী নয়, আখিরাতেরও ধনী হবে। আল্লাহ তাআলা সকল মা বোনদেরকে সবাইকে ঘুম থেকে উঠে তিনটি দোয়া পড়ার আল্লাহ তাআলা তৌফিক দান করুন।